আগামী শনিবার পরশু দিন মাজার শরীফ জিয়ারত আছে। এই মাজার শরীফ জিয়ারত একটা গাইডলাইন বলা হচ্ছে, এগুলো মেহরবানি করে শুনবেন। বিভিন্ন জায়গা থেকে ওই দিন সবাই আসেন জিয়ারতের জন্যে, যাতে তাদের কোনো সমস্যা না হয়, সেই জন্য একটা গাইডলাইন বলা হচ্ছে। মাজার শরীফ জিয়ারত বাগমারি পার্কের দিক থেকে জিয়ারতের লাইন হবে। ওই লাইন এসে পাশে চব্বিশ নম্বরে যে ট্যাটভাম আছে, বিল্ডিংটা তৈরি হচ্ছে, ওর পাশ দিয়ে একটা দোকান ঘর আছে, সেই দোকান ঘরটা খুলে দেওয়া হবে। ওই দোকান ঘরের ভেতর দিয়ে মসজিদের ভেতরে ঢুকবেন, মসজিদ থেকে মাজার শরীফে ঢুকবেন মেহরবানি করে। ওই সংহতি সদনের ঠিক উল্টো দিকে আমাদের মসজিদের নিচেতেই একটা গেট আছে, দোকান ঘর আছে, সেই দোকান ঘরের গেটটা খুলে দেওয়া হবে। ওইখান দিয়ে মাজার শরীফে ঢুকবেন মেহরবানি করে। মাজার শরীফ জিয়ারতের পরে মাজার শরীফের পশ্চিম এবং দক্ষিণ দিকে যে তিনটে তিনটে ছটা গেট আছে, পাঁচটা গেট আছে, ওই গেট দিয়ে বের হয়ে এগারো নম্বরে বড় হাউজের পাশ দিয়ে যে বড় গেটটা আছে, ওই গেট দিয়ে আপনারা বাগমারি রোডে যাবেন। যারা বাইরে থেকে রেলপথ, গাড়িপথ বা বিভিন্ন বাসে, রিজার্ভ বাসে আসবেন, তারা কাকুরগাছির কাছে ক্ষুদিরাম পার্কে নামবেন। বাগ ওই রোড ওই দিন বাগমারি রোডে কোনো গাড়ি ঢুকবে না। বাগমারি বাজারের পরে যে বাগমারি রোড, ওখান দিয়ে কোনো গাড়ি ঢুকবে না। আপনারা বাগমারি রোডে না ঢুকে সোজা গিয়ে কাকুরগাছি থেকে ক্ষুদিরাম পার্কের দিকে আসবেন, রেল লাইনের দিকে আসবেন, রেল ব্রিজের নিচে ক্ষুদিরাম পার্কের কাছে এসে ওখানে নামবেন। ওখানে নেমে ওইখানে এই ওই দিনের জন্য স্পেশালি পেশাব, পায়খানা, উজু সব কিছুর ব্যবস্থা আছে। আপনার নেবে ওখানে উজু করবেন, যা যত কিছু প্রয়োজনীয় আছে সেগুলো সেরে ওখান থেকেই মাজার শরীফের লাইনে দেবেন মেহরবানি করে। Haqqani আঞ্জুমানের তরফ থেকে সমস্ত জায়গায় আমাদের স্বেচ্ছাসেবকরা থাকবে, কোনো তারা সব সমস্ত রকম সহযোগিতার জন্য প্রস্তুত থাকবে। আপনাদের যে কোনো প্রয়োজনে তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং তাদেরকেও সহযোগিতা করবেন, তারাও আপনাদের সহযোগিতা করবে, যাতে শান্তি শান্তিপূর্ণভাবে সুষ্ঠু পরিবেশে সুন্দরভাবে জিয়ারত করা যায়, সেই দিকে ইনশাল্লাহ আমরা সবাই খেয়াল রাখব। আর মাজার শরীফে যখন ঢুকবেন, ওই দোকান ঘরের কাছে ওখানে তিরপল মেলা থাকবে, সেখানে ওই প্লাস্টিক থাকবে, আপনারা যে যার প্লাস্টিক নিয়ে আসবেন, কেউ যদি আনতে না পারেন আমাদের এখান থেকেও দেওয়া হয়। সেই প্লাস্টিকের ভিতরে জুতোগুলো মুড়ে নেবেন। মাজার শরীফের ভিতরে জুতো খালি নিয়ে যাবেন না, একটা প্লাস্টিকের ভিতরে মুড়ে নিয়ে যাবেন, যাতে জুতোর ময়লা ধুলো পানি মাজার শরীফে বা মসজিদে না পড়ে।
আর লাইনে দাঁড়াবেন, মনে মনে দরুদ শরীফ পড়তে থাকবেন এবং যাতে আদবের সঙ্গে জিয়ারত করা যায় সেই দিকটাও সকলের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।